কাজ করা, মানে ছয়শো টাকার টু পিস পাচ্ছেন অনলি চারশো টাকায় আজকে, তাই না?
জি, মাত্র চারশো টাকা।
এটা হচ্ছে এটা থাকবে চারশো টাকা। এগুলো কাপড়টাই কিন্তু একদম হচ্ছে একটা ব্র্যান্ড, ঠিক আছে? আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম পরিযান থেকে। মাত্র দুইশো টাকা থেকে শুরু করে চারশো টাকায় ওয়ানপিস টু পিসের চমৎকার কিছু কালেকশন দেখাবো। এটা স্টোনের টপস পাবেন, একদম প্রিমিয়াম কোয়ালিটি, পাকিস্তানি স্টাইলের থাকবে। আর এগুলো কিন্তু সম্পূর্ণ স্টোনের কাজ, তাই না? আর এগুলোর পাশাপাশি টু পিস আছে, এগুলো তিনশো পঞ্চাশ টাকা করে। ফুল ভিডিও কন্টিনিউ করবেন। তো শুরুতেই লোকেশন বলে দিচ্ছি, পরিযান, এটা নিউ সুপার মার্কেটের বিপরীতে মোদি মার্কেটের দ্বিতীয় তলায় এক নম্বর দোকান। না চিনলে কল করবেন। তো ভাই শুরুতে এই ডিজাইনটা দেখা, এটা একদম ঈদ কালেকশন, ঈদের একদম হিট একটা ডিজাইন থাকবে।
দেখাচ্ছি
আচ্ছা দেখতেই পাচ্ছেন, এটা কিন্তু হবে সেমি লং টপসের ভিতর সম্পূর্ণ কাজ করা, এখানে র্যাফেল করা। আর এই হচ্ছে হাতার পোর্শনটা, কাপড়টা হবে ভাংসুর ফ্যাব্রিকের ভিতর, এখানে ফিতা আছে, অ্যাডজাস্ট করে নিতে পারবেন। প্রাইস থাকবে চারশো টাকা।
মাত্র চারশো টাকা।
এগুলো রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, একদম প্রিমিয়াম কোয়ালিটি। কালার আছে অনেকগুলো, এই দেখেন এটা হচ্ছে সি গ্রিন কালার, দেন হচ্ছে বিস্কিট কালার, এটা হচ্ছে কফি কালার, তাই না?
কালারগুলো দেখে দিচ্ছি, ছয়টা কালার হবে, Coffee colour,
coffee colour. আর এটা দেখেন এটা হচ্ছে লেমন কালার, এটা লাস্ট ওয়ান হচ্ছে ব্লু কালার।
একটা ব্লু কালার হবে,
প্রাইস থাকবে চারশো টাকা, বডি বিয়াল্লিশ ম্যাক্সিমাম পরা যাবে।
মাত্র চারশো টাকা।
আচ্ছা যে কোনো তিন পিস নিলে কিন্তু হোলসেল, আপনারা চাইলে ভিডিও কলে প্রোডাক্ট দেখেও কিন্তু পারচেস করতে পারবেন।
হোলসেল প্রাইস।
ওকে, আচ্ছা এটা একটা টপসের কালেকশন ভিউয়ার্স, কাপড়গুলো খেয়াল করবেন, যারা ব্র্যান্ডেড কোয়ালিটির ফ্যাব্রিক চাচ্ছিলেন তাদের জন্য কাপড়টাই কিন্তু একদম হচ্ছে একটা ব্র্যান্ড, ঠিক আছে?
ডিজাইন দেখাচ্ছি,
এটা এটাও চারশো টাকা।
প্রাইস থাকবে চারশো টাকা। জি, ছয়টা কালার কালার দেখিয়ে দিচ্ছি।
কালার কয়টা ভাইয়া? এটার ভিতরেও ছয়টা কালার। ওকে, এটা দেখেন, এটা হচ্ছে সি গ্রিন কালার, দেন হচ্ছে কফি কালার, এটা একটা কালার, এটা হচ্ছে লেমন টাইপের কালারটা, ঠিক আছে? অনেকগুলো কালার আছে, কাপড়টা একদম প্রিমিয়াম কোয়ালিটি থাকবে, বডি হবে ম্যাক্সিমাম বিয়াল্লিশ, তাই না?
তাহলে লাস্ট ওয়ান কালার
এটা হচ্ছে লাস্ট ওয়ান কালার। আচ্ছা ভিউয়ার্স, এখন দেখাবো চারশো টাকায় চমৎকার কিছু টু পিসের কোর্সের। এটা সম্পূর্ণ সিকোয়েন্সে আমরাই কাজ করা হবে, হাতাটাই কাজ করা, এগুলো পিওর কটন ফ্যাব্রিকের ভিতরে থাকবে, পুরোটা কাজ করা। মানে ছয়শো টাকার টু পিস পাচ্ছেন অনলি চারশো টাকায় আজকে, তাই না?
জি,
এটা হচ্ছে এটার প্যান্টটা, পুরো লুটপাট একটা অফার কিন্তু, বডি বিয়াল্লিশ, লং বিয়াল্লিশ। কালারগুলো দেখাচ্ছি, এই যে সব থেকে হিট হচ্ছে এই কালারটা, এটা নিয়ে আগেরবার টানাটানি লাগছে, বাট হচ্ছে দিতে পারে না।
কালারগুলো হবে। জি,
এখন যারা নিবেন দ্রুত নিয়ে নেবেন। এটা বসন্তের কালার, প্রাইস থাকবে মাত্র চারশো টাকা।
চারশো টাকা।
যে কোনো তিন সেট নিলেই কিন্তু হোলসেল, যে কোনো তিন সেট।
অবশ্যই ডেলিভারি চার্জ আগে পাঠাতে হবে।
আচ্ছা ডেলিভারি চার্জ আগে পাঠাতে হবে, বাকিটা কন্ডিশনে, ঠিক আছে? আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা সিগ্রিন কালারের ভিতর সম্পূর্ণ সিকোয়েন্স আমরাই কাজ করা, হাতাটা দেখাচ্ছি।
একটা ডিজাইন আসছে।
আর এটা কিন্তু পিওর কটন, তাই না?
জি,
কটনের ভিতর এটা জামা পায়জামা সেম কাপড় থাকবে। এগুলো ম্যাক্সিমাম বিয়াল্লিশ বডি, প্রাইস থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা, একদম উড়াধুরা অফার প্রাইস।
তিনশো পঞ্চাশ টাকা।
কালারগুলো দেখাচ্ছি ভিউয়ার্স, এটা হচ্ছে অ্যাশ কালার, দেন হচ্ছে ইয়েলো কালার, এটা ল্যাভেন্ডার কালার। কালারগুলো দেখেন, আজকে যা দেখাবো সবই কিন্তু পুরো ধামাকা সেলে পাবেন, ধামাকা অফারে পাবেন।
লাস্ট ওয়ান কালার তিনশো টাকা।
তিনশো পঞ্চাশ।
হোয়াটসঅ্যাপ দেখাবো।
আচ্ছা ভিউয়ার্স, এখন দেখাবো টু পিসের শার্ট সেট। এটা কিন্তু ওপেন বাটন শার্ট, এখানে হচ্ছে কাজ করা হবে, পকেট কুর্তি এটা। আচ্ছা এটা হচ্ছে, আচ্ছা এটা শার্টটা তাই না?
প্রাইস থাকবে তিনশো পঞ্চাশ টাকা।
আর এই হচ্ছে এটার প্যান্ট, এটাও টু পিস।
শার্টটা এটা হলো
প্রাইস কত ভাই এটার?
তিনশো পঞ্চাশ টাকা।
এটাও তিনশো পঞ্চাশ, মানে একটা শার্টের দামে আপনার প্যান্টও ফ্রি পেয়ে যাচ্ছেন, ঠিক আছে?
কালারগুলো দেখিয়ে দিচ্ছি।
কালার হবে টোটাল পাঁচটা কালার ভিউয়ার্স। এই হচ্ছে কালারগুলো দেখতেই পাচ্ছেন, সবগুলো কালার কিন্তু হিট।
লাস্ট হ্যাঁ,
ওকে আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা কিন্তু খুব সুন্দর সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ করা হবে, ওপেন বাটন। আচ্ছা এটাও কিন্তু অরিজিনাল চায়না লিলেন, প্রাইস থাকবে তিনশো পঞ্চাশ টাকা, পুরো লুটপাট অফারে পাচ্ছেন।
তিনশো পঞ্চাশ টাকা।
যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন।
সম্পূর্ণ ঈদ কালেকশন এগুলো।
আচ্ছা কালার আছে টোটাল ছয়টা।
ছয়টা
আচ্ছা ব্ল্যাক কালার, দেন হচ্ছে মিষ্টি কালার, এটা হবে বাসন্তী কালার, মানে বসন্তের কালার কিন্তু এটা। এটা হবে পিঙ্ক কালার, দেন হচ্ছে অলিভ কালার, প্রাইস সেম।
তিনশো পঞ্চাশ,
শর্টস এখন কিছু রামপার দেখাবো, ঠিক আছে? ফাঁপা সিল্কের ভিতরে হাতার পোর্শনে স্মোকি করা, ওকে প্রাইস থাকবে দুইশো টাকা, পুরো উড়াধুরা অফার প্রাইস।
মাত্র দুশো টাকা।
যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন, এটাও দুইশো টাকা।
কালার ডিজাইন হবে দুশো টাকা,
আচ্ছা এগুলো রং কষের তো গ্যারান্টি আছে।
হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
আচ্ছা দুইশো টাকার রামপারেও হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি পেয়ে যাচ্ছেন। আর এই রামপারগুলো কিন্তু একদমই হচ্ছে ইউনিক, ঠিক আছে? পরিযান মানেই নিত্য নতুন কালেকশন, যে কোনো তিন সেট নিলেই কিন্তু হোলসেলে পেয়ে যাবেন। যারা স্বল্প পুঁজি নিয়ে ব্যবসা করতে চান ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, চাইলে ভিডিও কলে প্রোডাক্ট দেখেও নিতে পারবে, তাই না?
অবশ্যই ডেলিভারি চার্জ টাকা পাঠাতে হবে,
আচ্ছা শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে বিকাশ করতে হবে। এটা একটা কালার, প্রাইস থাকবে সেম মাত্র দুইশো টাকা।
মাত্র দুশো টাকা।
এটা একটা কালার ব্ল্যাকের ভিতরে আছে, এটা অ্যাশের সাথে ম্যাজেন্ডা কন্ট্রাস্ট, আর লাস্ট ওয়ান হচ্ছে পেস্টের সাথে ব্ল্যাক কন্ট্রাস্ট।
লাস্ট ওয়ান কালার।
ওকে, তো এগুলোর জন্য ভিজিট করবেন পরিযান, অনলাইনের জন্য স্ক্রিন যে নাম্বার আছে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।